এই যে আওয়ামী লীগের এরকম গুরুত্বপূর্ণ একজন নেতা, যিনি তো ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পরশুদিন পর্যন্ত পালন করছিলেন, তিনি কেমন করে এই রকমের দায়িত্ব জ্ঞানহীন উক্তি করতে পারেন, এটা আমার কাছে খুব পরিষ্কার না। এবং এর আগের দিন তো তিনি আরেকটা মন্তব্য করেছেন, তিনি পুরোপুরি সরাসরি বলেই দিয়েছেন যে কারা। তো তাহলে তো সমস্যার সমাধান হয়েই যায়, পুলিশ তাকে ডেকে এনে জিজ্ঞাসা করলেই হয়ে যায়। এতজনকে যখন রিমান্ডের প্রশ্ন ওঠে তাকেও ডেকে জিজ্ঞাসা করলেই হয় যে আপনি যেহেতু জানেন এটা বলেন কি জন্যে। আর এবার আসি আপনার দীপনের বাবা যে মন্তব্যটা করেছেন, এটা বিভিন্ন সময় টেলিভিশন চ্যানেলে আমি বলেছি যে আমি মনে করি যে সমস্যা, এই সমস্যাটা মূলত রাজনৈতিক এবং সাংস্কৃতিক, যেটি জনাব আবুল কাশেম ফজলুল হক গতকালকেও বলেছেন। কারণ আপনি যে কোনো সমস্যাকে আপনি যখন আলোচনা করবেন তখন সমস্যার কারণ যদি আপনি আলোচনা না করেন তাহলে সমস্যার সমাধান করতে পারবেন না আপনি। এবং এই যে সমস্যাগুলো, এই সমস্যাগুলোর কারণ আমরা কেউ আলোচনা করি না, আমরা শুধু প্রশাসনিক ব্যবস্থার মাধ্যমে এই সমস্যাগুলোকে নিয়ন্ত্রণের কথা বলি। এবং এটার আরেকটা দিক হচ্ছে যে বাংলাদেশের সমাজে ইনটলারেন্স, আপনি যদি বলেন, সকলের মধ্যে এক ধরনের ইনটলারেন্স ডেভেলপ করছে। আমি করছি, সেখানে আরো অন্য কতগুলো বিষয় আছে যে এই ইনটলারেন্সগুলো ডেভেলপ করবার কারণে কেউই কারো মতকে এখন আর সহ্য করতে রাজি না। সবাই মনে করে যে আমার হাতে এটা সমাধান হচ্ছে, আমি তাকে শেষ করে ফেলবো। কিন্তু শেষ করে যে কোনো আদর্শকে, বিশ্বাসকে শেষ করা যায় না, এটা যারা এই কাজগুলো করেন তারা এটা বোঝেন না বা তারা এটা উপলব্ধি করেন না।